করিমগঞ্জে আসছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। করিমগঞ্জ আসনের রণকৌশল ঠিক করতে আগামীকাল করিমগঞ্জে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দলীয় কর্মীদের তাতিয়ে তোলার পাশাপাশি পরিকল্পনা তৈরি করতে একাধিক সভায় মিলিত হবেন মুখ্যমন্ত্রী। আগামীকাল অর্থাৎ 18 মার্চ করিমগঞ্জে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দলীয় কর্মীদেরকে তাতিয়ে তুলতে, সেই সাথে বিভিন্ন পরিকল্পনা তৈরি করতে একাধিক সভায় মিলিত হবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। যে কোনো পর্যায়ে করিমগঞ্জ লোকসভা আসন চায় বিজেপি। সংখ্যালঘু অধ্যুষিত করিমগঞ্জ আসনে ইতিমধ্যেই প্রার্থী প্রদান করা হয়েছে বর্তমান সাংসদ কৃপানাথ মালাকে। মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ কৃপানাথ মালাকে জেতাতে কোনো কসরত বাকি রাখছেন না তিনি। নির্বাচন ঘোষণা হওয়ার 48 ঘন্টার মধ্যেই করিমগঞ্জে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দলীয় সূত্রে জানা গিয়েছে, 18 মার্চ সোমবার বরাক উপত্যকার করিমগঞ্জ জেলা গ্রন্থাগারের প্রেক্ষাগৃহে দলীয় কার্যকর্তাদের সম্মেলনে সামিল হবেন মুখ্যমন্ত্রী। এছাড়াও করিমগঞ্জে একটি অভিজাত হোটেলে আরও একটি সভায় মিলিত হবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ জেলা বিজেপির কার্যালয়ে এক সংবাদ সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেছেন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দলীয় কার্যালয়ে। আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই সাংবাদিক বৈঠকে এখানে উপস্থিত আছেন আমাদের প্রথম অবস্থাতে দলের পক্ষ থেকে এই লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর আজ আমরা প্রথম সাংবাদিক বৈঠক করছি। আমাদের নির্ধারিত ছিল, আমরা ভেবেছিলাম বেশ কিছু বিষয় বিগত দিনে দলীয় প্রার্থিত্ব ঘোষণা হওয়ার পর আমরা বিভিন্ন কার্যক্রম ভারতীয় জনতা পার্টির বিভিন্ন মঞ্চে আমরা করেছি, কিন্তু অত্যন্ত আশ্চর্যজনকভাবে দেখলাম যে প্রার্থীপদ ঘোষণা হওয়ার পরে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবর্গ বা প্রার্থীরা বেশ সুন্দর করে বেশ মুখরোচক বক্তব্য রেখেছেন। ভাবছিলাম আমরা দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করব, যদিও আমাদের প্রার্থী আজ থেকে ঠিক দুদিনের মাথায়, একদিন পূর্বে এখানে আমাদের নির্বাচনী কার্যালয় উদ্ঘাটন করে স্বভাবসুলভভাবে উনি দলীয় মঞ্চে যে বক্তব্য রাখেন সেগুলোই রাখছিলেন। পরবর্তীতে সম্মানীয় সাংবাদিক বন্ধুদের প্রশ্নের জবাবে উনি তার উত্তর দিতে গিয়ে বলেছেন যে দলের কার্যকর্তারাই আমার ব্রহ্মাস্ত্র আছে। আর বাকি যখন বিরোধী প্রার্থী নিয়ে যখন প্রশ্ন ছিল সাংবাদিক বন্ধুদের থেকে, তারপর উনি ওই উত্তর দিতে যাননি যে রাস্তায় অন্যরা প্রার্থিত্ব পেয়ে যে বক্তব্যগুলো রাখছিলেন। আমি ভাবছিলাম যে আজকের দিনে আমরা সাংবাদিক বৈঠক করব নির্বাচন ঘোষণা হওয়ার পর, কিন্তু ইতিমধ্যে অন্য একটি কার্যক্রম, বিশেষ কার্যক্রম আসায় আমরা ওই রাস্তায় যাচ্ছি না, কিন্তু তারপরও আজকে নির্বাচন ঘোষণা হওয়ার পর প্রথম সাংবাদিক বৈঠক করছি ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ জেলা বা করিমগঞ্জ লোকসভা সমষ্টির পক্ষ থেকে। করিমগঞ্জ জেলা এবং হাইলাকান্দি জেলার সকল স্তরের সম্মানীয় ভোটদাতা, সম্মানীয় ভোটারগণ যারা আছেন, তাদের প্রতি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসব, পৃথিবীর বুকে সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রের গণতান্ত্রিক উৎসবে সবাই যাতে যোগ দেন আর দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে মাননীয় মোদীজি যেভাবে কাজ করে চলেছেন, মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে তৃতীয়বারের জন্য সরকার গঠন হওয়া ইতিমধ্যে নিশ্চিত হয়েছে। বিভিন্ন সংবাদ সংস্থার ইতিমধ্যে যে সমস্ত সার্ভে এসেছিল সেগুলোতে উঠে এসেছে। আর ওই যাত্রায় করিমগঞ্জ যাতে সহযাত্রী হয়, করিমগঞ্জ লোকসভা সমষ্টি থেকে মাননীয় মোদীজিকে যাতে এই আসন আমরা উপহার দিতে পারি, সেই আবেদন করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলার সকল স্তরের সম্মানীয় ভোটদাতাদের প্রতি রাখছি আপনাদের মাধ্যমে। মূলত আজ আমরা এখানে বসেছি, ইতিমধ্যে আমরা একটি সভা ছিল, সভা শেষ করে আপনাদের সামনে এসেছি। নির্বাচন ঘোষণা হয়েছে, এখন পর্যন্ত 24 ঘন্টা অতিক্রান্ত হয়নি। গতকাল বিকেল প্রায় 3টায় শুরু হয়েছিল সাংবাদিক বৈঠক ইলেকশন কমিশনের। আর নির্বাচনের যখন তারিখ ঘোষণা হয়, প্রায় 4টা বাজছে তখন। আর সেই নির্বাচন ঘোষণা হওয়ার প্রায় 15 ঘন্টার মধ্যে ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে ইতিমধ্যে আসাম প্রদেশ বিজেপি স্থির করেছে দলের আজকের দিনে যিনি মুখ্য কাণ্ডারি আছেন আসামে, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি নেডার আহ্বায়ক আছেন, শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, উনি আগামীকাল করিমগঞ্জে আসছেন। করিমগঞ্জ লোকসভা সমষ্টির করিমগঞ্জ জেলা এবং হাইলাকান্দি জেলার ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যকর্তাদেরকে নিয়ে করিমগঞ্জ জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে আগামীকাল 10টায় এক কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠিত হবে। আর ওই সম্মেলনে মুখ্য বক্তা হিসাবে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় উপস্থিত থাকবেন। এটা প্রথমবারের মতো হয়েছে ভারতীয় জনতা পার্টির বিগত দিনের, বিগত বেশ কয়েকটি নির্বাচনে যে ইতিহাস ছিল, যে নির্বাচন ঘোষণা হওয়ার পর সাধারণত সাংগঠনিক সভা সমিতি হচ্ছিল, কিন্তু আমাদের সরকার আসামে এসেছে, 7 বছর অতিক্রান্ত হয়েছে, ভারতীয় জনতা পার্টির সরকার এসেছে, ইতিমধ্যে বিভিন্ন নির্বাচন হয়েছে, লোকসভা নির্বাচন হয়েছে, আসামে বিধানসভা নির্বাচন হয়েছে, কিন্তু এবার এটা প্রথমবারের মতো নির্বাচন ঘোষণা হওয়ার 24 ঘন্টার মধ্যে ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ লোকসভা সমষ্টির কার্যকর্তা সম্মেলন আয়োজন করছে। আর ওই কার্যকর্তা সম্মেলনে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় মুখ্য বক্তা হিসেবে উপস্থিত থাকছেন। এটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের জন্য এক বিরাট বড় পাওনা আছে। ভারতীয় জনতা পার্টি কতটুকু গুরুত্ব সহকারে এই আসনকে নিয়েছে, অনেকে বলছিলেন প্রথম অবস্থাতে যে এই লোকসভা সমষ্টিতে বিজেপি আবার জিতে যাওয়া এটা কঠিন হবে, লড়াই কঠিন হবে, এরকম বিভিন্ন বিষয় উঠে আসছিল। এখানে সংখ্যালঘু ভোট, সংখ্যাগুরু ভোট, ব্যবধান, পার্থক্য এগুলো তুলে ধরা হচ্ছিল। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় যেভাবে বলছিলেন যে 12টি আসন বিজেপি জিতবে, এটা ইতিমধ্যে নিশ্চিত আছে। আর 11টি আসনে বিজেপি শেষ মুহূর্তে প্রতিদ্বন্দ্বিতা করে আরেকটি আসন ভারতীয় জনতা পার্টি আসাম গণপরিষদ এবং অন্য মিত্রজোট দলকে ছেড়ে দেয়। সেই 11টি আসনে বিজেপির জয় যে নিশ্চিত আছে, আর করিমগঞ্জ আসন তার মধ্যে অন্যতম আসন আছে। করিমগঞ্জ এই লোকসভা সমষ্টি কতটুকু গুরুত্ব দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় দেখছেন, সেটা ওনার প্রথম নির্বাচন ঘোষণা হওয়ার পর প্রথম কার্যক্রম উনি করিমগঞ্জে রেখেছেন, সেটার মাধ্যমে সেটা প্রমাণিত হয়। আমরা ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ জেলা বা করিমগঞ্জ লোকসভা সমষ্টির সকল স্তরের কার্যকর্তাদের পক্ষ থেকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। মূলত আগামীকাল সকাল 10 ঘটিকায় করিমগঞ্জ জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে ভারতীয় জনতা পার্টি করিমগঞ্জ লোকসভা সমষ্টি ভিত্তিক কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠিত হবে। এই কার্যকর্তা সম্মেলনে আমরা নির্দিষ্ট পর্যায় ইতিমধ্যে ঠিক করেছি, ক্রাইটেরিয়া ঠিক করেছি, কোন ক্রাইটেরিয়ার কার্যকর্তারা আগামীকালকে, কোন পর্যায়ভুক্ত কার্যকর্তারা আগামীকালকে উপস্থিত থাকবেন। দুই জেলার জেলা কমিটির যারা সদস্যরা আছেন তারা থাকবেন, দুই জেলা থেকে যারা প্রদেশ কমিটিতে আছেন তারা থাকবেন, দুই জেলা থেকে যারা বিভিন্ন পৌরসভা আছেন তারা থাকবেন, আর মানে সাংসদ মহোদয় নিজে প্রার্থী আছেন, দুই বিধায়ক আছেন, করিমগঞ্জে আসাম পরিবহন নিগমের অধ্যক্ষ আছেন, ওনারা থাকবেন, করিমগঞ্জে আছেন মিডিয়া প্যানেলিস্ট আসাম প্রদেশ বিজেপির, উনি থাকবেন। এছাড়া প্রদেশ কার্যনির্বাহী সমিতির সদস্য সদস্য যারা আছেন তারা থাকবেন। আমাদের যে মণ্ডল কমিটি, ব্লক ভিত্তিক মণ্ডল যে কমিটি আছে, ওই মণ্ডল কমিটির যারা কার্যকর্তারা আছেন, কমিটির সকল সদস্য সদস্য আগামীকালকে থাকবেন ওই কার্যকর্তা সম্মেলনে। মোর্চার জেলা কমিটির যারা আছেন, জেলা কার্যনির্বাহী সমিতির সদস্য সদস্যরা প্রত্যেক মোর্চার তারা থাকবেন। মণ্ডল স্তরের মোর্চার সভাপতি এবং সাধারণ সম্পাদক বা সভানেত্রী, সাধারণ সম্পাদিকা তারা থাকবেন। আর আমাদের যে শক্তি কেন্দ্র প্রমুখ, শক্তি কেন্দ্র প্রমুখ যারা, তারা উপস্থিত থাকবেন ওই কার্যকর্তা সম্মেলনে। এই কার্যকর্তা সম্মেলন শেষ হওয়ার পর করিমগঞ্জে যে হোটেল চন্দন যেটা আছে পাথারকান্দি রোডে, এই হোটেল চন্দনে ভারতীয় জনতা পার্টির দুই জেলা মিলে অর্থাৎ করিমগঞ্জ লোকসভা সমষ্টি ভিত্তিক বর্ধিত পদাধিকারী সভা ওইখানে অনুষ্ঠিত হবে। ওইখানে জেলার পদাধিকারী, আমাদের যে মণ্ডল কমিটি আছে, মণ্ডলের যিনি সভাপতি বা সভানেত্রী আছেন, ওনারা উপস্থিত থাকবেন, আর মোর্চার সভাপতি যারা আছেন তারা উপস্থিত থাকবেন। এতটুকু কার্যক্রম আছে। এই দুটো কার্যক্রম সেরে তারপর ওখানে উনি মধ্যাহ্ন আহার গ্রহণ করে তারপর শিলচরের উদ্দেশ্যে পাড়ি দেবেন।